প্রথমে পটলের ভেতর থেকে বিচিগুলো বার করে নিয়ে এই বিচিগুলো আমি মিক্সিতে পেস্ট করে নেব। গরম তেলে পটলের বিচি বাটাটা দিয়ে দিলাম। তারপর আমি ঘরে তৈরি ছানা আর লবণ হলুদ দিয়ে দিলাম। পুরটা আমি এখন পটলের ভেতরে ভরে নেব। পটলের ভিতরে পুর ভরে আমি মুখটা এখন কাঠি দিয়ে টুথপিক দিয়ে আটকে দিলাম, দিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। পটল ভাজার তেলে আমি আদা, লঙ্কা আর টমেটো বাটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি হলুদ দিয়ে দিলাম। তারপর আমি এক চামচ জিরার গুঁড়া, এক চামচ ধনে গুঁড়া দিয়ে দিচ্ছি আর অল্প লঙ্কার গুঁড়া। মশলাটা যখন ভাজা হয়ে গেল তখন আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে ভাজা পটলগুলো দিয়ে দিচ্ছি। পটলগুলো যখন সেদ্ধ হয়ে গেল তখন আমি নামিয়ে নিচ্ছি। পটলের দোলমা তৈরি হয়ে গেল।